আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম বেগুন পোড়া, সাথে গরম গরম রুটি। বেগুন পোড়া অনেকে ভাতের সাথেও খায়, তবে আমাদের বাড়িতে গরম গরম বেগুন পোড়ার সাথে গরম গরম রুটি সবাই খেতে ভালোবাসে। আজকের বেগুন পোড়াটা একটু অন্যরকমভাবেই বানাচ্ছি। দুটো বেগুনের সাথে ঠিক করলাম আজকে দুটো টমেটো পুড়াবো। বেগুনটাকে এইভাবে লম্বা চির দিয়ে কেটে নিয়েছি যাতে ভেতরটা ভালোভাবে দেখা যায়, ভেতরে আবার কোনো পোকা বাসা করে রয়েছে নাকি। বেগুন পোড়া আমি চাটুতেই করি, তো এবার চাটুর মধ্যে দুটো বেগুন আর দুটো টমেটোকে বসিয়ে দিচ্ছি। বেগুনের মতো টমেটোকে কেটে দেখবার সুযোগ নেই, তাই টমেটোটাকে বাইরে থেকেই ভালোভাবে একটু দেখে নিতে হয়। তো এবারে একটা ঢাকা দিয়ে দেবো উপর থেকে, যাতে তাড়াতাড়ি বেগুন টমেটোটা পোড়া হয়ে যায়। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, তাহলে ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওদিকে বেগুন টমেটোটা হতে হতে আমি এদিকে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা কেটে নিই। পেঁয়াজ কাটার পর ঢাকনা খুলে বেগুন আর টমেটোটাকে একটু ঘুরিয়ে দিয়ে আসলাম। এক সাইড পোড়া হয়ে গেছে, তাহলে অন্য দিকগুলো ভালোভাবে পোড়া হোক। এইভাবে মাঝে মাঝে ঘুরিয়ে দিয়ে আসতে হবে যাতে চারদিক থেকে ভালোভাবে টমেটো আর বেগুনটা সেদ্ধ হয়, আবার পুড়েও যায়। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার তাহলে বাকি রয়ে গেছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা। শীতের ঠান্ডা ঠান্ডা সকালে এরকম ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে বেগুন পোড়াটা খেতে যেন ভীষণ ভালো লাগে। যারা তোমরা বেগুন খেতে ভালোবাসো তারা এর স্বাদটাও ভালো জানবে। কাঁচা লঙ্কাটা আমি একটু বড় বড় করেই কাটছি যাতে খাবার সময় ফেলে দিতে পারি। ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিই, তবে মুখে পড়লে খুব ঝাল লাগে। আমি একটা পাতলা চাটুতে বেগুন পোড়াই, তাতে খুব সহজে খুব তাড়াতাড়ি বেগুন পোড়া হয়ে যায়। আর আমি নেট বা ডাইরেক্ট ফ্লেমের মধ্যে দিয়ে পুড়াই না, তাতে অনেক কার্বন বেগুনের মধ্যে ঢুকে যায়। সব কিছু কাটা হয়ে গেছে আর ওইদিকে বেগুন টমেটোটাও হয়ে গেছে। বেগুনগুলো একদম নরম হয়ে গেছে, তবে টমেটোগুলো একটু শক্ত রয়েছে, তাই ঠিক করলাম বেগুনগুলো ছাড়িয়ে নিই, তারপরে টমেটোটা নামাবো। এইভাবে একটা চামচ দিয়ে একটু চেপে ধরে আর একটা চামচ দিয়ে হালকা করে টান দিলেই খোসা থেকে বেগুনটা আলাদা হয়ে বেরিয়ে চলে আসে। এইভাবে বেগুনটা খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায়। বেগুন দুটো প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে। তো এবারে টমেটোগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এইভাবে চাটুতে টমেটো বা বেগুন পোড়ালে খুব সহজেই খোসা ছাড়ানো হয়ে যায়। বেগুনের মতো টমেটোরও খোসা প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবারে চামচ দিয়েই একটু স্ম্যাশ করে নিচ্ছি।
বাটিতে মাখতে সুবিধা হয়, তাই থালা থেকে বেগুন আর টমেটোগুলোকে বাটিতে ঢেলে নিলাম। সব কিছু রেডি হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে। রুটিটা আর তোমাদেরকে দেখাচ্ছি না। এবারে শুধু বেগুন পোড়া মেখে গরম গরম রুটির সাথে খাওয়ার অপেক্ষা। কুচিয়ে রাখা পেঁয়াজ এবার দিয়ে দেবো, তার সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা না পড়লে যেন স্বাদই আসে না। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার তাহলে চামচ দিয়ে একটু ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।